Hello বন্ধুরা, welcome to Game Plan F C. তো Durand Cup দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়ে গেছে northeast united fc গত একত্রিশে আগস্ট অর্থাৎ শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠে Durand Cup দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ ছিল Mohun Bagan Super Giant versus North East United F C অর্থাৎ M B S G versus N E U F C, যে ম্যাচটায় নব্বই মিনিট খেলা হওয়ার পর খেলার ফলাফল দুই দুই ছিল, অর্থাৎ খেলাটা ড্র ছিল। ফলে খেলা যায় টাই ব্রেকারে অর্থাৎ পেনাল্টি শুট আউটে, এবং সেখানে নর্থ ইস্ট চার তিনের ব্যবধানে mohun bagan কে হারিয়ে দেয় এবং তার ফলে Durand Cup দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়ে যায় northeast united fc. তো সর্বভারতীয় স্তরে northeast united fc এই প্রথম মেজর কোনো ট্রফি জিতলো, অর্থাৎ ইন্ডিয়ান মেজর কোনো ট্রফি এই প্রথমবার জিতলো North East United F C. Many many congratulations, ইতিহাস তৈরি করলো তারা। অপরদিকে mohun bagan super giant M B S G, তাদের জন্য কিন্তু লজ্জার একটা হার। একটা সময় ম্যাচটায় তারা দুই শূন্য গোলে এগিয়েছিল, বাট সেখান থেকেও তারা ম্যাচটা বের করতে পারেনি, জিততে পারেনি এবং হেরে যায় তারা। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই ম্যাচটা কিন্তু বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের মাঠে ছিল, অর্থাৎ mohun bagan অনেক ফ্যানের কিন্তু সমর্থন পেয়েছে, অনেক সমর্থকদের সামনে তারা খেলতে পেরেছিল, বাট সেই অ্যাডভান্টেজটা কিন্তু তারা কাজে লাগাতে পারলো না। তো গত একত্রিশে আগস্টের Durand Cup দু হাজার চব্বিশের সেই ফাইনাল ম্যাচ নিয়ে ভিডিওতে কিছু কথা বলবো। সেই ফাইনাল ম্যাচটার একটা ছোট ম্যাচ রিভিউ করার চেষ্টা করবো এই ভিডিওতে, আমার নিজের মতো করে অবশ্যই। ওই ম্যাচটার ম্যাচ রিভিউয়ের ভিডিও দিতে কিছুটা লেট হয়ে গেল, সরি, কিছু মনে করো না, কারণ আমার নিজস্ব একটা ব্যস্ততা ছিল, যার জন্য এই ভিডিওতে ওই Durand Cup দু হাজার চব্বিশ ফাইনাল ম্যাচটার ম্যাচ রিভিউ করার চেষ্টা করছি নিজের মতো করে। ম্যাচটা প্রসঙ্গে অনেক কথা বলার রয়েছে, ভিডিওটার কোনো পার্ট স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সরাসরি চলে যাচ্ছি ওই ম্যাচটা প্রসঙ্গে। প্রথমেই কথা বলবো ওই ম্যাচটায় দুটো দল M B S G এবং neufc, দুটো দলের স্টার্টিং ইলেভেন নিয়ে। দেখো, স্টার্টিং ইলেভেন নিয়ে বিশেষ আমার কিছু বলার নেই, কারণ দুটো দলের কোচ যে এগারো জনকে মাঠে নামাতে চেয়েছেন তাদের প্ল্যান স্ট্র্যাটেজি অনুযায়ী সেই এগারো জনকে তারা মাঠে নামিয়েছেন, যে ফরমেশানে নামাতে চেয়েছেন সেই ফরমেশানেই মাঠে নামিয়েছেন। বাট দুটো স্টার্টিং ইলেভেন দেখে আমার কয়েকটা জায়গায় একটু অদ্ভুত লেগেছিল। যেমন mohun bagan super giant এর স্টার্টিং ইলেভেনে দিমিত্রি পেট্রাটোস ছিলেন না। আমি এক্সপেক্ট করেছিলাম যে হয়তো দিমিত্রি পেট্রাটোসের সাথে জেসন কামিংস শুরু করবেন অ্যাটাকিং বিভাগে, বাট সেখানে আমরা দেখলাম গ্রেগ স্টুয়ার্টের সাথে জেসন কামিংস। বাট আমি চেয়েছিলাম যে দিমিত্রি পেট্রাটোস যাতে শুরু করুন জেসন কামিংসের সাথে। তো যাই হোক, এটা একটু অদ্ভুত লেগেছে আমার, একটু অকওয়ার্ড লেগেছে, কারণ পেট্রাটোস লাস্ট দুটো সিজনে যেরকম খেলেছেন mohun bagan এর হয়ে, এত বড় একটা ম্যাচ Durand Cup দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ, সেখানে পেট্রাটোস শুরু থেকে থাকবেন না, এটা আমার একটু অদ্ভুত লেগেছিল। যাই হোক, কোচের নিজস্ব ডিসিশন, আবারও বলছি। অপরদিকে northeast united FC তাদের স্টার্টিং ইলেভেনে একটা প্লেয়ারকে মিস দেখেও কিন্তু আমার একটু অদ্ভুত লেগেছিল, তিনি হচ্ছেন নেস্টার। তো এই নেস্টার প্লেয়ারটাকে কিন্তু তারা স্টার্টিং ইলেভেনে রাখেনি, হামজা বলে প্লেয়ারটাকে তারা স্টার্টিং ইলেভেনে রেখেছিল। তো এটাও আমার একটু অদ্ভুত লেগেছিল এবং স্টার্টিং ইলেভেন দুটো টিমের দেখে আমার মনেই হয়েছিল যে mohun bagan অ্যাটাকিং ফুটবল খেলবে এবং northeast united FC একটু ডিফেন্সিভ ফুটবল খেলবে ফার্স্ট হাফে। এবং ফার্স্ট হাফে কিন্তু সেরকমটাই হয়েছিল, mohun bagan কিন্তু অ্যাটাকিং ফুটবল খেলেছিল এবং northeast united FC তারা ফার্স্ট হাফে ম্যাচটার একটু ডিফেন্সিভ ফুটবল খেলেছিল। এরপর ম্যাচটা শুরু হয় এবং ফার্স্ট হাফে যেমনটা বলছিলাম mohun bagan super giant কিন্তু দুর্দান্ত অ্যাটাকিং ফুটবল খেলেছে এবং তারা দশ মিনিটের মাথায় I think একটা পেনাল্টি পেয়ে যায়, যেখানে সাহাল আব্দুল সামাদকে পেনাল্টি বক্সের মধ্যে জার্সি টেনে ফেলে দেওয়া হয়। I think Ashir Akhtar ছিলেন ওখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ডিফেন্ডার, তিনি সাহাল আব্দুল সামাদের জার্সি ধরে টেনে ফেলে দেন এবং একটা পেনাল্টি পায় mohun bagan super giant. কোনো ডাউট ছিল না সেই বিষয়টা নিয়ে যে ওটা পেনাল্টি। তো পেনাল্টি পায় mohun bagan এবং সেখান থেকে কোনো ভুল করেননি গোল করতে জেসন কামিংস। এগারো মিনিটের মাথায় কিন্তু, এগারো মিনিটই I think, হ্যাঁ এগারো মিনিটের মাথায় জেসন কামিংস গোল করে পেনাল্টি থেকে গোল করে mohun bagan super giant কে এগিয়ে দেন। তো তারপরেও mohun bagan কিন্তু বেশ কিছু সুযোগ পেয়েছে গোল বাড়ানোর জন্য, বাট গোল কিছুতেই বাড়াতে পারছিল না mohun bagan super giant. অপরদিকে northeast united FC তারা কিন্তু সেরমভাবে ফার্স্ট হাফে খুব একটা অ্যাটাকিং ফুটবল খেলতে পারেননি। কয়েকটা অ্যাটাক তারা তুলে আনার চেষ্টা করেছিল জিতিন এমএস এর মাধ্যমে। জিতিন এমএস কিন্তু বেশ ভালো খেলছিলেন ফার্স্ট হাফে এবং তার মাধ্যমে কিন্তু কয়েকটা অ্যাটাক তৈরি করার চেষ্টা করেছিল নর্থ ইস্ট, বাট তারা গোল করতে পারেনি। বরং ফার্স্ট হাফের শেষের দিকে mohun bagan আরও একটা গোল করে দেয়, যেখানে বাঁদিকের চ্যানেলটা দিয়ে লিস্টন কোলাসো দুরন্ত গতিতে এগিয়ে যান, তারপরে একটা খুব সুন্দর পাস রাখেন সাহাল আব্দুল সামাদের জন্য, একটা অ্যাসিস্ট করেন এবং সাহাল আব্দুল সামাদ সেখান থেকে একটা খুব ভালো ফিনিশ করেন এবং mohun bagan এগিয়ে যায় দুই শূন্য গোলে। ফার্স্ট হাফের শেষে এই ফলাফলই থাকে, দুই শূন্য গোলে এগিয়ে যায় Mohun Bagan super giant. I think Sahal Abdul সামাদের গোলটা ফার্স্ট হাফের ইনজুরি টাইমে হয়েছিল, আমি যদি খুব একটা ভুল না করে থাকি। তো দুই শূন্য গোলে এগিয়ে যায় ফার্স্ট হাফেই mohun bagan super giant. Second হাফে আমরা এক্সপেক্ট করছিলাম যে হয়তো mohun bagan আরও কয়েকটা গোল করবে, কারণ দুই শূন্য গোলে একটা ফাইনাল ম্যাচে এগিয়ে থাকা মানে একটা আলাদা কনফিডেন্সে থাকা। তবে এটাও মনে হচ্ছিল যে কোথাও না কোথাও mohun bagan এর প্লেয়াররা যেন ওভার কনফিডেন্ট না হয়ে যায়, সেটাও কিন্তু মনের মধ্যে একটা ভয় ছিল। তো সেকেন্ড হাফে তাও একটা বিশ্বাস ছিল যে mohun bagan হয়তো আরও কয়েকটা গোল করবে।
তো সেকেন্ড হাফের খেলা শুরু হয়। এই ম্যাচটায় বেশ কিছু ইম্পর্টেন্ট প্লেয়ার চেঞ্জ কিন্তু করা হয়, দুটো দলই করে, সেই বিষয়গুলো নিয়ে পরে কথা বলছি, এই ভিডিওটারই কিছুক্ষণ পরে কথা বলছি। যে ডিসিশনগুলো কিন্তু আমার মনে হয়, মানে প্লেয়ার চেঞ্জের ডিসিশনগুলো আমার মনে হয় ম্যাচটার রেজাল্টে কিন্তু এফেক্ট ফেলেছিল। যাই হোক, সেই বিষয় নিয়ে পরে আসছে এই ভিডিওটারই। তো সেকেন্ড হাফের খেলা শুরু হয়। সেকেন্ড হাফে আমি এক্সপেক্ট করেছিলাম, যেমনটা একটু আগে বললাম, যে mohun bagan হয়তো আরও গোল করবে, তাদের অ্যাটাকিং ফুটবলটা বজায় রাখবে, বাট হয়ে যায় পুরো উল্টো। northeast united fc প্রবলভাবে অ্যাটাক করতে থাকে সেকেন্ড হাফে এবং mohun bagan super giant কিন্তু মানে দিশাহারা হয়ে যায় বলা যায়। সেকেন্ড হাফে দুটো গোল করে northeast united fc এবং খেলার ফলাফল হয়ে যায় দুই দুই। mohun bagan super giant আরও গোল খেতে পারতো সেকেন্ড হাফে, হয়তো খেলাটা টাই ব্রেকারে যেতই না, পেনাল্টি শুট আউটে যেতই না, হয়তো northeast united fc ওই নব্বই মিনিটের মধ্যেই খেলাটা জিতে যেতে পারতো, কারণ সেকেন্ড হাফে অনেকগুলো শট কিন্তু northeast united fc mohun bagan এর গোল লক্ষ্য করে নেয়, যেখানে কিন্তু বিশাল কাইথ যদি ঠিকঠাক মতো সেভ না করতেন কয়েকটা, তাহলে খেলার ফলাফল হয়তো তিন দুই বা চার দুই হয়ে যেত in favour of North East United F C এবং খেলাটা টাই ব্রেকারে বা পেনাল্টি শুট আউটে যেত না। তো যাই হোক, খেলার ফলাফল হয় দুই দুই নব্বই মিনিটের শেষে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে দুটো গোল কে কে করেন সেটা বলে দিই। পঞ্চান্ন মিনিটের মাথায় গোল করেন আলাইদিন বলে প্লেয়ারটা, সেখানে এই প্লেয়ারটাকে কিন্তু কারোর একটা ব্লক করা উচিত ছিল mohun bagan super giant এর, কেউ কিন্তু ব্লক করেনি এবং অনেকটা ফ্রি স্পেস কিন্তু তিনি পেয়ে গেছিলেন শট নেওয়ার জন্য এবং একটা খুব সুন্দর ফিনিশিং করেন, সেখানে বিশাল কাইতের কিন্তু কিচ্ছু করার ছিল না। তারপরেই I think আটান্ন মিনিটের মাথায়, I think আটান্নই হবে, আটান্ন মিনিটের মাথায় এই আলাইদিন প্লেয়ারটার পাস থেকেই গুইলার্মো ফার্নান্ডেজ একটা দুর্দান্ত গোল করেন। সেখানেও mohun bagan এর ডিফেন্ডারদের ভুল ছিল। গুইলার্মো ফার্নান্ডেজ এরকম বড় উচ্চতার একজন প্লেয়ার, তো তাকে মার্ক করা উচিত ছিল mohun bagan এর ডিফেন্ডারদের, বাট সেটা mohun bagan এর ডিফেন্ডাররা করেননি এবং বল পাওয়ার পর গুইলার্মো ফার্নান্ডেজ যে গোলটা করলেন, দেখার মতো গোল, অসাধারণ একটা গোল করেন গুইলার্মো ফার্নান্ডেজ এবং খেলার ফলাফল হয়ে যায় দুই দুই। তারপরেও অসংখ্য সুযোগ northeast united fc তৈরি করেছিল গোল করার, বাট তারা গোল করতে পারেনি। কিছু কিছু ক্ষেত্রে বিশাল কাইত খুব ভালো সেভ করেন। খেলাটা দুই দুই গোলে শেষ হয় নব্বই মিনিটের পর এবং তারপর খেলা যায় টাই ব্রেকারে, পেনাল্টি শুট আউটে এবং সেখানে mohun bagan super giant এর পাঁচ ফুটবলার পেনাল্টি কিক নিতে আসেন, যেখানে পাঁচটার মধ্যে mohun bagan তিনটে পেনাল্টি কিক ঠিকঠাক মারে, দুটো সেভ করে দেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির গোলকিপার গুরমিত।
এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে চারটে পেনাল্টি কিক নিতে আসেন চার ফুটবলার তাদের, এবং চারটেই কিন্তু গোল হয়। এবং সেদিন টাই ব্রেকারে কিন্তু বিশাল কাইত কোনো শট সেভ করতে পারেননি। অপরদিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির গোলকিপার গুরমিত লিস্টন কোলাসো এবং শুভাশিস বোসের শট সেভ করেছিলেন, পেনাল্টি কিক সেভ করেছিলেন। সুতরাং পঞ্চম পেনাল্টি কিক শট নেওয়ার কোনো প্রয়োজন পড়েনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসির, এবং চার তিন ব্যবধানে North East United F C Mohun Bagan super জায়েন্টকে হারিয়ে দেয় এবং Durand Cup দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়ে যায়। তো এইভাবেই একটা লজ্জার হার কিন্তু ফেস করতে হয় MBSG কে, যেখানে mohun bagan দুই শূন্য গোলে ফার্স্ট হাফে এগিয়েছিল, সেকেন্ড হাফে তারা দুই গোল খেয়ে যায়, ম্যাচটা ড্র হয়ে যায়, টাই ব্রেকারে যায় এবং টাই ব্রেকারে চার তিন ব্যবধানে তারা নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কাছে হেরে যায়। একটা অত্যন্ত লজ্জার হার, আমার কাছে অবশ্যই এটা লজ্জার হার, কারণ দুই শূন্য গোলে একটা ফাইনাল ম্যাচে এগিয়ে থাকা এবং সেখান থেকে ম্যাচটা হেরে যাওয়া, টাই ব্রেকার পর্যন্ত যাওয়া এবং ম্যাচটা টাই ব্রেকারে হেরে যাওয়া, সত্যি কিছু বলার নেই mohun bagan super giant কে। তো মেন এখানে যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা হচ্ছে কি এমন হলো দ্বিতীয়ার্ধে, সেকেন্ড হাফে কি এমন ঘটলো যে mohun bagan যে ফুটবলটা ফার্স্ট হাফে খেলেছিল, যে অ্যাটাকিং ফুটবলটা mohun bagan ফার্স্ট হাফে খেলেছিল, যেভাবে কন্ট্রোল করছিল গেমটাকে, সেকেন্ড হাফে কি ঘটলো MBSG র সাথে, কেন এমন হলো, কি হলো MBSG র, কেন দুই গোলে এগিয়ে থাকার পরেও ম্যাচটা হেরে গেল mohun bagan, এইটাই হচ্ছে এখানে মেন প্রশ্ন। তো সেখানে কয়েকটা জিনিস আমার কিন্তু খুব চোখে পড়েছে, আমার মতামতটা আমি অবশ্যই বলছি, যেগুলোর জন্য আমার মনে হয় mohun bagan super giant কিন্তু এই ম্যাচটা হয়তো হেরেছে। এই কারণগুলোর জন্য, সম্ভাব্য কারণগুলো আমি তোমাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি। তো প্রথম যে কারণটা আমার মনে হয়েছে সেই কারণটা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ যখন চোট পেয়ে উঠে গেলেন, উঠে যাননি, তাকে তুলে নেওয়া হয়, কোনো রিস্ক নেওয়া হয়নি, ভালো ডিসিশন নিয়েছেন, কোনো রিস্ক তার জন্য নেওয়া হয়নি এবং তাকে কিন্তু ফার্স্ট হাফেই তুলে নেওয়া হয়। অ্যালবার্টো রড্রিগেজ উঠে যাওয়ার পর mohun bagan কোচ হোসে মলিনা যাকে নামান তিনি হচ্ছেন আশিস রায়, এবং এই আশিস রায় কিন্তু খুব একটা ভালো সেদিনকে খেলতে পারেননি, একেবারে ব্যর্থ আমি বলবো আশিস রায় সেদিনকে। রাইট সেন্টার ব্যাক হিসাবে তাকে খেলানো হয়েছিল অ্যালবার্টো রড্রিগেজ উঠে যাওয়ার পরে, মানে অ্যালবার্টো রড্রিগেজকে তুলে নেওয়ার পরে আশিস রায়কে খেলানো হয়েছিল রাইট সেন্টার ব্যাক, এবং একেবারেই সেদিন তিনি ব্যর্থ হন, ভালো ফুটবল খেলতে পারেননি। তো এখানে অনেকেই বলতে পারেন যে কেন আশিস রায়কে নামানো হলো, সেখানে তো দীপেন্দু বিশ্বাসের মতো অপশন ছিল।
যিনি রাইট সেন্টার ব্যাকটা হয়তো আশিস রাইয়ের থেকে অনেকাংশে বেটার খেলতে পারতেন, এক্স্যাক্টলি তাই। দীপেন্দু বিশ্বাস সেদিন তো স্টার্টিং ইলেভেনে ছিলেন না, লেফট সেন্টার ব্যাক হিসেবে শুভাশিস বোস শুরু করেছিলেন, তিনি ফুল ফিট ছিলেন, that's why তাকে লেফট সেন্টার ব্যাক হিসাবে শুরু করানো হয়েছিল। রাইট সেন্টার ব্যাক হিসাবে অ্যালবার্টো রড্রিগেজকে শুরু করানো হয়েছিল। তো অ্যালবার্টো রড্রিগেজকে যখন তুলে নেওয়া হলো তখন সেই পজিশনে দীপেন্দু বিশ্বাসের যখন অপশন রয়েছে, কেন আশিস রায়কে নামানো হবে? এটা গেল একটা ব্যাপার। এবং এর সাথেই একটা কথা বলবো, যদি আশিস রায়কে নামানো হয়েও থাকে, যখন mohun bagan কোচ হোসে মলিনা দেখতে পাচ্ছেন যে আশিস রায় খুব একটা ভালো সেদিন খেলতে পারছেন না, তাও কেন তাকে মাঠে রাখা হলো? তাকেও তো তুলে নেওয়া যেত। এরকমটা তো নয় যে তাকে নামিয়ে দেওয়া হয়েছে বলে তাকে আর তোলা যাবে না কোনো একটা ম্যাচ থেকে, তো তাকে তো তুলে নেওয়াও যেত এবং তার পরিবর্তে দীপেন্দু বিশ্বাসকে নামানো যেত, সেটাও তো করা যেত। বা আরও একটা ব্যাপার হতে পারতো যে mohun bagan তিন ডিফেন্সে না খেলে চার ডিফেন্সে চলে যেতে পারতো, যেখানে আশিস রায়কে না তুলে আশিস রায়কে রাইট ব্যাক হিসেবে খেলানো হতো, লেফট ব্যাক হিসেবে শুভাশিস বোস খেলতেন এবং দুই সেন্টার ব্যাক হিসেবে টম অলড্রেড খেলতেন এবং দীপেন্দু বিশ্বাসকে কারো একটা পরিবর্তে নামানো যেতে পারতো। তো সেক্ষেত্রে চার ডিফেন্সে mohun bagan যেতে পারতো, আশিস রায়কেও রাখা হতো এবং চার ডিফেন্সও হয়ে যেত। সেটাও mohun bagan কোচ হোসে মলিনা করলেন না। জানি না mohun bagan কোচ হোসে মলিনা কেন আশিস রায়কে সেই ম্যাচটায় কন্টিনিউ করালেন রাইট সেন্টার ব্যাক হিসাবে, এবং যদি কন্টিনিউ করিয়েও থাকেন রাইট সেন্টার ব্যাক হিসাবে কেন কন্টিনিউ করালেন, যেখানে তিনি একের পর এক ভুল করছিলেন সেই ম্যাচটায়। জানি না, এর উত্তর হয়তো হোসে মলিনার কাছেই রয়েছে, তিনি কি ভেবেছিলেন, তার কি স্ট্র্যাটেজি ছিল, প্ল্যান ছিল, তিনিই জানেন। বাট এই ডিসিশনটা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠবে এবং আমার মনেও কিন্তু এই প্রশ্নটা উঠছে যে কেন এটা করা হয়েছিল। নেক্সট যে ব্যাপারটা আমার অত্যন্ত অদ্ভুত লেগেছে, আমার মনে হয় আমার মতো অনেকেরই অদ্ভুত লেগেছে, যে ফার্স্ট হাফে সাহাল আব্দুল সামাদ ভীষণ ভালো ফুটবল খেলেছিলেন, তার জন্য mohun bagan একটা পেনাল্টি পেয়েছিল, সেখান থেকে কামিংস গোল করেছিলেন। সাহাল আব্দুল সামাদ নিজেও একটা গোল করেছিলেন এবং শুধু গোল করা নয়, যেরকম প্রেশারে তিনি রেখেছিলেন northeast united fc ডিফেন্সকে, শুধু তিনি বলবো না, Sahal Abdul Samad, Liston Colaco, Greg Stewart, Jason Cummings, Anirudh Thapa, Apuia, Manvir একটু অফ ছিলেন সেদিন, তো সবাই মিলে যেভাবে প্রেশারে রেখেছিলেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে, সেটা কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে, যেরকম অ্যাটাকিং ফুটবল mohun bagan খেলছিল ফার্স্ট হাফে। তো সেখান থেকে সাহাল আব্দুল সামাদকে কেন তুলে নেওয়া হলো অত ভালো ফুটবল খেলার পরেও ফার্স্ট হাফে, সেটা আমার কাছে অজানা। জানি না তার কোনো হালকা চোট লেগেছিল কিনা, যদি সেটা হয়ে থাকে দেন সেক্ষেত্রে কিছু বলার নেই, বাট যদি চোট না লেগে থাকে, এমনি তুলে নেওয়া হয়ে থাকে mohun bagan কোচ হোসে মলিনার কোনো প্ল্যান অনুযায়ী, তাহলে সেটা কিন্তু আমার মতে একটা ভুল ছিল, আমার অ্যাটলিস্ট ভুল লেগেছে। তোমাদের কি মনে হয়, মনে হয়েছে? তোমরা ডেফিনেটলি এই কমেন্ট বক্স, এই ভিডিওটার কমেন্ট বক্সে জানিও। দেখো, তাকে তুলে নেওয়া হয়েছে বলে আমি বলছি না, তুলে নিতেই পারেন, বাট এত তাড়াতাড়ি কেন? সেকেন্ড হাফে আরও কুড়ি পঁচিশ মিনিট তিরিশ মিনিট তাকে খেলানো যেত, যদি চোট না থেকে থাকে আমার মনে হয় তাকে আরও অন্তত কুড়ি পঁচিশ মিনিট তো মাঠে রাখা যেতই সেকেন্ড হাফের। জানি না কি তার মনে হয়েছিল যে সাহাল আব্দুল সামাদ যিনি এত ভালো খেলছিলেন ফার্স্ট হাফে তাকে তুলে নেওয়া হলো। তো এই যে ডিসিশনটা, এই যে সিদ্ধান্তটা, এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবেই এবং প্রশ্ন উঠছেও অনেক mohun bagan সমর্থকদের মনে। নেক্সট যে ব্যাপারটা যেটাও আমার খুব অদ্ভুত লেগেছে সেটা হচ্ছে সাহাল আব্দুল সামাদ, তাকে তো তুলে নেওয়া হলোই সেকেন্ড হাফের একেবারে শুরুতেই। গ্রেগ স্টুয়ার্ট, তাকেও তুলে নেওয়া হয়েছিল। এবার এখানে অনেকে বলতে পারে যে mohun bagan এর তখন খেলার যেরকম অবস্থা ছিল, একজন এমন মিডফিল্ডার দরকার ছিল যে বলটাকে হোল্ড করতে পারবে, একটু ডিফেন্সিভলি স্ট্রং হবে, এবং গ্রেগ স্টুয়ার্ট তো একজন অ্যাটাকিং প্লেয়ার, যার পরি যার জন্য হয়তো গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে অভিষেককে নামানো হয়েছিল, সেটা ঠিক, একজন ডিফেন্সিভ প্লেয়ারকে নামানো হয়েছিল। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সেই অসংখ্য অ্যাটাক সেকেন্ড হাফে যেগুলো ধেয়ে আসছিল সেগুলোকে আটকানোর জন্য প্রয়োজন ছিল। বাট এটাও মাথায় রাখতে হবে যে সাহাল আব্দুল সামাদকে তোলা হয়ে গেছে, একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার, তাকে তোলা হয়ে গেছে। এবার গ্রেগ স্টুয়ার্ট, তিনিও একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার, তাকেও যদি তোলা হয়ে যায়, তুলে নেওয়া হয়, তাহলে গোলের জন্য বল বাড়াবেন কে? অনেকে এখানে বলবে পেট্রাটোস তো ছিল, মনবীর সিং ছিল, লিস্টন কোলাসো ছিল, অনিরুদ্ধ থাপা ছিল। দেখো লিস্টন কোলাসো, মনবীর সিং প্রথমেই ক্লিয়ার করে দিয়ে এনারা উইংয়ে খেলেন। আমি বলছি মাঝখানটার কথা, মিডফিল্ডের কথা। পেট্রাটোস, কামিংস এরা যদি নিচে নেমে আসেন তাহলে গোলটা কে করবেন? সেই গোলটা কে করবেন? এবং আমরা দেখছিলামও পেট্রাটোস, কামিংস মিডফিল্ডে নেমে এসে বল ধরছেন। কামিংস একজন স্ট্রাইকার, তিনি যদি নিচে নেমে আসেন, পেট্রাটোস বেসিক্যালি একজন ওপরের দিকের প্লেয়ার, অ্যাটাকার, তিনি যদি নিচে নেমে আসেন বল বাড়ানোর জন্য, তিনি ভালো ক্রিয়েটিভ প্লেমেকিং করতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই, বাট পেট্রাটোসকে তো মানে একটা সাপোর্ট দিতে হবে মিডফিল্ডে, সেই সাপোর্টটা কে দেবেন? অনিরুদ্ধ থাপা, আপুইয়া তখন ডিফেন্সিভ রোলে ব্যস্ত, অভিষেক সূর্যবংশী তখন ডিফেন্সিভ রোলে ব্যস্ত, কারণ নর্থ ইস্ট ইউনাইটেড এফসি প্রচুর অ্যাটাক করছিল। তো এই যে গ্রেগ স্টুয়ার্টকে তুলে নেওয়া, এটাও কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, আমি সত্যি কথাই বলছি, খুব একটা ভালো ডিসিশন এটাও আমার মনে হয়নি। এবং এই সিদ্ধান্তটা নিয়েও হোসে মলিনার প্রশ্ন কিন্তু আমার মনে জেগেছে, ঠিক ছিল কি ডিসিশনটা, এটাও কিন্তু আমার মনে হয়েছে। তো এই এতগুলো জিনিসের জন্য সেকেন্ড হাফে কিন্তু mohun bagan এর পুরো টিমের কম্বিনেশনটা কোথাও না কোথাও ঘেটে গেছিল।
যার জন্য mohun bagan কিন্তু দুই শূন্য ফার্স্ট হাফে এগিয়ে যাওয়ার পরেও সেকেন্ড হাফে কিন্তু সেই লিডটাকে ধরে রাখতে পারলো না। এছাড়াও অনেকগুলো ফ্যাক্টর কিন্তু এখানে কাজ করেছে, শুধুমাত্র এই যে প্লেয়ার চেঞ্জের ব্যাপারটা সেটা কিন্তু নয়, আরও একটা প্লেয়ারের চেঞ্জ, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কথা বলছি এবারে। ফার্স্ট হাফেই বেমামার বলে যে প্লেয়ারটা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, তিনি কিন্তু চোটের কারণে তাকে তুলে নেওয়া হয়েছিল, তিনি উঠে গিয়েছিলেন এবং তার পরিবর্তে যে প্লেয়ারটাকে নামানো হয় সেই প্লেয়ারটার নাম হচ্ছে নেস্টার। এবং নেস্টার হচ্ছেন একজন পুরোপুরি attacking player, creative midfielder, attacking midfielder, second স্ট্রাইকারেও প্রয়োজনে খেলতে পারেন। তো তার মতো একটা অ্যাটাকিং প্লেয়ার যখন মাঠে নামলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হয়ে, তখনই বোঝা যাচ্ছিল যে নর্থ ইস্টের অ্যাটাক কিন্তু অনেকটা বাড়তে চলেছে এবং সেটাই কিন্তু হয়। নর্থ ইস্ট কিন্তু প্রবলভাবে ম্যাচে ফিরে আসে নেস্টার আসার পর, তারপর তো গুইলেরমোকেও নামানো হয়। তো ওই যে বেমামারের উঠে যাওয়া ডিফেন্সিভলি হয়তো নর্থ ইস্টকে কিছুটা উইক করে দিয়েছিল ঠিকই, কারণ ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে বেমামার খুব ভালো খেলেছেন ডুরান্ড কাপ দু হাজার চব্বিশে, হয়তো উইক করে দিয়েছিল, বাট নর্থ ইস্টের হয়তো সেই জায়গায় ওই নেস্টার বলে প্লেয়ারটা কি দরকার ছিল, এবং নেস্টার বলে প্লেয়ারটা যেরকম ফুটবল খেলেছেন নামার পর দুর্দান্ত। নেস্টার, গুইলেরমো এবং আলাইদিন তিন বিদেশি মিলে একেবারে লণ্ডভণ্ড করে দিয়েছেন mohun bagan এর মিডফিল্ড এবং ডিফেন্সকে। তো এটাও একটা কিন্তু মানে পজিটিভ দিকে গেছে নর্থ ইস্ট ইউনাইটেডের এফসির জন্য বেমামারের উঠে যাওয়াটা এবং তার পরিবর্তে ওই মোমেন্টে নেস্টারের নামাটা। তো এটা একটা ব্যাপার। নেক্সট যে ব্যাপারটা আমার খুব চোখে লেগেছে সেটা হচ্ছে সেকেন্ড হাফে mohun bagan প্লেয়ারদের ফিটনেস ইস্যু। অনেক mohun bagan প্লেয়ারকে কিন্তু আমার খুব টায়ার্ড লেগেছে, জানি না ফিটনেসের এই হাল কেন, কি কারণে mohun bagan এর অনেক প্লেয়ারদের কিন্তু ভীষণ টায়ার্ড লেগেছে এবং তারা যখন উঠে যাচ্ছিলেন তখন কিন্তু আবার খুব কুইকলি তারা ট্র্যাক ব্যাক করতে পারছিলেন না, নিচে নেমে আসতে পারছিলেন না। এটাও কিন্তু একটা খুব বাজেভাবে সেদিনকে ভুগিয়েছে mohun bagan প্লেয়ারদের। তাদের যে ফিটনেস সেটা কিন্তু খুব বাজেভাবে ভুগিয়েছে, তাদের ফিটনেসে কিন্তু যথেষ্ট খামতি সেদিনকে দেখা গেছে, যার জন্য কিন্তু mohun bagan টিমটা মানে খেই হারিয়ে ফেলেছিল সেকেন্ড হাফে এবং যেন মনে হচ্ছে কোনো কিছুই বুঝতে পারছে না সেকেন্ড হাফে mohun bagan ফুটবলাররা। একটা দুটো পাস খেলার পরই মিস পাস করছে, সোজা সোজা পাসগুলোকে কিন্তু অপোনেন্ট প্লেয়ারদের পায়ে তারা জমা দিয়ে দিচ্ছিল। খুব বাজে অবস্থা ছিল সেকেন্ড হাফে, একেবারে দিশাহারা হয়ে পড়েছিল, কি করতে হবে কি না করতে হবে সেটা একেবারেই বুঝতে পারছিল না mohun bagan এর প্লেয়াররা। এবং সেকেন্ড হাফে একটাই শট I think যেটা পজিটিভ ছিল mohun bagan এর দিক থেকে, সেটা হচ্ছে পেট্রাটোসের একটা শট। এছাড়া আমার তো কিছু মনে পড়ছে না যে mohun bagan পজিটিভ কিছু করেছে বলে অ্যাটাকের নিরিখে সেকেন্ড হাফে। পুরোপুরি সেকেন্ড হাফটা কন্ট্রোল করে north east United F C. Vishal Kaith বেশ কয়েকটা ভালো সেভ করেছিলেন, বলতেই হবে। বাট বিশাল কায়েতও কিন্তু একটা দুটো ভুল করে ফেলেছিলেন, সেটা হতেই পারে। বাট বিশাল কায়েত যদি না থাকতেন ম্যাচটা হয়তো টাই ব্রেকারে বা পেনাল্টি শুট আউটে যেত না। তার আগেই নর্থ ইস্ট ইউনাইটেড আরও একটা দুটো গোল কিন্তু দিয়ে দিতেই পারতো। বিশাল কায়েত কয়েকটা খুব ভালো সেভ করেন। এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসির স্পিড, আমি ম্যাচ প্রিভিউয়ের এই ম্যাচটার যে ম্যাচ প্রিভিউ ভিডিও আমি করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির একটা স্ট্রেংথ যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে তাদের স্পিড, তাদের এটা কিন্তু একটা বড় শক্তি, এটা আমার চোখে পড়েছিল। এবং সেই স্পিডটাই কিন্তু তারা ফাইনাল ম্যাচে শো করেছে। যে স্পিডে তারা অ্যাটাক করছিল, যে স্পিডে তারা অ্যাটাকগুলোকে নিয়ে আসছিল mohun bagan ডিফেন্সের ওপর, এবং mohun bagan প্লেয়ারদের তো ফিটনেসের ওই রকম একটা হাল ছিলই, টায়ার্ড হয়ে পড়েছিল, টায়ার্ড লাগছিল, সেই রকম একটা টায়ার্ড ডিফেন্সের ওপর যেভাবে যে স্পিডে তারা অ্যাটাক নিয়ে আসছিল তাতেই কিন্তু প্রবলেমে আরও বেশি পড়েছিল mohun bagan প্লেয়াররা। তো অবশ্যই mohun bagan প্লেয়ারদের ভুল ত্রুটি রয়েছে, ডিফেন্ডারদের মিডফিল্ডারদের ভুল ত্রুটি রয়েছে সেই ম্যাচে, বাট তার পাশাপাশি এটাও কিন্তু ভুলে গেলে চলবে না যে northeast united FC কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে, অসাধারণ একটা কামব্যাক তারা সেকেন্ড হাফে করেছে, তাদের থেকে ক্রেডিট কিন্তু নিয়ে নিলে চলবে না। এই যে অসাধারণ কামব্যাকটা করেছে সেটা কিন্তু সত্যি দেখার মতো ছিল। তো যাই হোক, নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে আবারও অনেক অনেক কংগ্রাচুলেশনস Durand Cup দু হাজার চব্বিশ জেতার জন্য, কংগ্রাচুলেশনস তাদের আবারও। খুব ভালো গোলকিপিং করেছেন এবারে গুরমিত, পুরো ডুরান্ড কাপ দু হাজার চব্বিশে, যার জন্য কিন্তু তিনি গোল্ডেন গ্লাভস অ্যাওয়ার্ড পেয়েছেন ডুরান্ড কাপ দু হাজার চব্বিশের, এবং গোল্ডেন বলের অ্যাওয়ার্ড পেয়েছেন জিতিন এমএস, খুব ভালো ফুটবল খেলেছেন তিনি এই টুর্নামেন্টে। অপরদিকে mohun bagan super giant অনেক কটা প্রশ্নের উত্তর কিন্তু খুঁজতে হবে, স্পেশালি ডিফেন্স নিয়ে কিন্তু অনেক প্রশ্নচিহ্ন রয়েছে। আর কিছুদিন পরেই আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের খেলা শুরু হবে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম, সেখানকার খেলা রয়েছে mohun bagan সুপার জায়ান্টের। তো এত তাড়াতাড়ি কিভাবে এই ডিফেন্সকে রিপেয়ার করতে পারবেন mohun bagan কোচ হোসে মলিনা সেটা জানি না, বাট যত তাড়াতাড়ি রিপেয়ার করতে পারবে mohun bagan এই ডিফেন্সকে তত তাদের জন্য মঙ্গল, না হলে কিন্তু এবারের এই আইএসএল এ এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ কিন্তু আরও খারাপ কিছু অপেক্ষা করে রয়েছে mohun bagan এর জন্য। তো যুবভারতী ক্রীড়াঙ্গনে মানে সেদিনকে যতগুলো সমর্থক, যতগুলো দর্শক উপস্থিত ছিলেন তার মধ্যে I think ninety five পার্সেন্টের ওপরে কিন্তু mohun bagan সমর্থক ছিলেন। তো তাদের সামনে এইরকম একটা হার, এরকম একটা লজ্জার হার ডেফিনেটলি কিন্তু অনেক mohun bagan সমর্থকদের সহ্য হয়নি, খারাপ কিন্তু লেগেছে, অবভিয়াসলি খারাপ লাগারই কথা। এরকম হাই বাজেটের একটা টিম যদি এইরকম পারফর্ম করতে থাকে, এরকম পারফরমেন্স করে হেরে যায়, তাহলে ডেফিনেটলি যে কোনো একটা টিমের সমর্থকদের জন্য কিন্তু খারাপ লাগবেই। তো আশা করব mohun bagan ঘুরে দাঁড়াবে এবং আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে তারা ভালো পারফর্ম করবে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে তারা ভালো পারফর্ম করবে এবং অপরদিকে northeast united FC তাদেরও একটা ভালো সিজন যাক দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে, সেটাই আমরা চাইবো। ডুরান্ড কাপ দু হাজার চব্বিশটা তারা জিতেছে, বাকি যে টুর্নামেন্ট বা ট্রফিগুলো তারা খেলবে সেখানেও তারা ভালো পারফর্ম করুক, এটাই চাইবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে গত একত্রিশে আগস্ট শনিবার ডুরান্ড কাপ দু হাজার চব্বিশের যে ফাইনাল ম্যাচ হয়েছিল, অর্থাৎ Mohun Bagan Super Giant versus North East United F C, অর্থাৎ M B S G versus N E U F C যে ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে N E U F C M B S G হারিয়ে দিয়ে ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়েছিল, সেই নিয়ে কথা বললাম। সেই ম্যাচটার একটা ছোট করে ম্যাচ রিভিউ করার চেষ্টা করলাম আমার নিজের মতো করে এই ভিডিওতে। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এছাড়াও বলবো যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সঠিক সময় মতো পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।